আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও আপনারা যে যেখান আমার আজকের নয়া ভিডিও আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থনে আর আমার চ্যানেলের তরফ থনে আপনারা welcome. আর শুরুতে ভিডিওটা আপনার কাছে ভালো যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক, comment, share করতা। অনেক ভাই বোন আছেন আমার ভিডিও আসলে দেখিয়া তারা অনেক শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর আমার চ্যানেলটা যদি আপনার কাছে বালা যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা আপনারা অন করিয়া রাখতা। তো শুরুতেও আপনারা দেখাই আজকে আমার মিষ্টি লাউ যেটা, ওটার পরিচর্যা করবো। আর শুরুতেও দেখুকা আপনারা, ও দেখুকা মিষ্টি লাউ আইয়া আছে, ও দেখতা পাড্ডা, ও দেখতা পাড্ডা। এবার ওই দেখুকা মিষ্টি লাউ আওয়া ধরছে, দেখতা পাড্ডা আপনারা। আল্লাহুম্মা বারিক। ওই দেখুকা মিষ্টি লাউ আইছে, মানে লাউ ধরা শুরু হয়ে গেছে মিষ্টি লাউ। সো আজকে আমি আমার গাছর তোরা কিছু পরিচর্যা করমু, আর পরিচর্যা করমু কিতা দিমু আপনারা দেখাইমু। আর ফইলেও আমি তোরা কিছু ফাতা হলো খাটিয়া দিমু, ফাতা হল ও নিচর যত ফাতা আছে ওটা তোরা কিছু খাটিয়া দিমু দিয়া, আর তোরা কিছু খানি দিমু। পয়লা আপনারা কিতা করবা, অনেক ওটা বেদরকারি ফাতা দিতা, ওটা আপনারা খাটি খাটি দিলাইবা। আর আপনারা তো দেখছেন লাউ গাছও লাউ ধরা শুরু হয়ে গেছে, মানে মিষ্টি লাউ যেটা। আর এবারও আছে, আর ওটা অননেসেসারি ইয়ে কিতা ফাতা দিতা নিচর কিতা আসলে আপনারা ফালাইয়া দিলাইবা। তো ফালাইয়া দিলে কি তৈব, খানিটা তারা বালাই নিব। আর পয়লাও আমি আপনারা দেখাই পয়লা কিতা করমু। ও আছে আমার আজ ইউজুয়াল, এখানের মাঝে আছে chicken manure pellets, fish blood and bone, bone meal, গ্রোমো আর থোড়া কিছু এপসম সল্ট। আজকে ওগু দিয়া আর আমার গাছর থোড়া কিছু পরিচর্যা করব ওটা দিয়া, কারণ গাছর এখন অনেক নাইট্রোজেনের দরকার, যেহেতু গাছ এখন খুব বড় হওয়ার দরকার, যেহেতু এখন গাছও ফুল ফল আওয়া ধরছে, লাগি গাছের এখন খানির বেশাই বেশাইয়া খানির দরকার, বেশাই বেশাইয়া খানির দরকার। সো আমি পয়লা কিতা করছি আপনার হেরে আপনারা দেখাই। পয়লা গাছ হকলর যে গুড়া আছে, ও গুড়ার মাঝে অন্য তোরা কিছু গর্ত করি লাইছি, খরিয়া আর বাদে অন্যর মাঝে তোরা কিছু খানি দিব। আর কিতা করবো আপনারা, গাছ হকলর যে জ্বর আছে, জ্বরের তোরা কিছু ইয়ে করিয়া দিবা, ও যাতাই যাতাইয়া দিবা, কারণ অনেক সময় পানি যে সময় দেওয়া হয় তখন গাছ সকলের যে জ্বর, গাছ সকলের জ্বর লড়ি যায়, তো ও তার বার বইয়া বইয়া দিবা, হাত দি যাতাইয়া, হাত দি যাতাইয়া দিলে কি তৈব গাছগুলা শক্ত হইয়া বইব। ও যেমন আমি দিলাম ওই দেখো, আমি সকল গাছর জ্বর দেওয়ার বার যাতাই যাতাইয়া দিলাম, কারণ পানি যে সময় আমরা কিতা দিয়া ফাইভ দি যে সময় দেই তখন কিন্তু জ্বরগুলা লড়ি যায়। সো আমি এখন দেখাই আপনারা রে কিতা করমু। ওখানে রে ও দেখতা পাড্ডাই রে মলান, ও মলান যে মলাখান আছে ও মলাখান দিলাই মু, কারণ গাছের গুড়িত দিতাম না, একটু খরাইয়া দিম। ও দেখতা পাড্ডা। আর ওবাই গিয়া দেই। আর আপনারা সব সময় ভিডিও কল দেখেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ যেহেতু এখন আপনার যেহেতু এখন আপনার ইয়র সময় হোক তার গার্ডেনিংয়ের সময়, এর লাগে এখন ডেইলি ভিডিও দেওয়া লাগে। আপনারা কোনো রকম ইয়ে করিয়া আর আপনারা দেখি লিবা। ওখন আমি কিতা করমু আপনার দেখাই। ওখন তোরা কিছু নয়া মাটি দিমু, নয়া মাটি দিলাইমু। ও দেখো কাইরে ও মে ও, বাট আজকে আমি কিন্তু এটার মধ্যে পানি দিতাম না, আজকে আমি পানি দিতাম না। আমি যে সময় গাছের পরিচর্যা করি তখন আমি এদিন আর কিন্তু পানি দিই না, পানি দিই না। ও কারণে গাছগুলা বা যে খানি অকল দিছি অন্টিল এগু সেটল না হওয়া পর্যন্ত আমি এদিন আর পানি দিই না। ও মলান ও তো আমি অমলাখান সকলটি করিলাই করিয়া আর আপনারারে ইনশাল্লাহ দেখাইলাম সকলটি আমি অমলান করি। সো সম্মানিত ভিউয়ার, ও দেখিল কা আমি এটা সকলটির মানে তারার NPK সার দেওয়ার বাদে আমি নতুন মাটি যেগুলো আছে নতুন মাটিও দিলাইছি। ওখন কিতা করমু আপনার এরে ও দেখতা পারতা, এটা হইছে গিয়া সার ফাত্তি আর তোরা কিছু এন্ডার কুসা ও মলাখান ও মলাখান দিলে ওই দোকা, কারণ সার ফাত্তির মাঝে অনেক পটাশিয়াম থাকে আর এন্ডার কুসার মাঝে তো আর আপনারা সবে জানডা অনেক পটাশিয়াম থাকে। ও দিলাইলাম আর ইনো দুইটা প্রোটেকশন হয়ে গেল, দুইটা প্রোটেকশন হয়ে গেল। ওখানোর দায় যে স্লগস নাই এলো এন্ডার কুসার বা আইতো পারতো নাই। ও ও মোলান হয় ওকা। সো আপনারা কাছে বিদায় লইলাই, সবে দোয়া করবা ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখইব অন্য কোনো ভিডিওত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।